চরম হতাশায় পড়ল ইউক্রেন। রাশিয়া সেই আলোচিত পণ্যবাহী জাহাজটিকে ছেড়ে দিয়েছে তুরস্ক। ইউক্রেনের তীব্র প্রতিবাদ জানিয়েছে। এর ফলে রাশিয়াকে নিয়ে পশ্চিমা অপপ্রচার রুখে দিল তুরস্ক। একই সাথে তুরস্ক যে রাশিয়ার পক্ষে শতভাগ অবস্থান নিয়েছে সেটাও পরিষ্কার করল। ফলে মন ভালো নেই জেলনস্কির। রাশিয়ার পতাকাবাহী জাহাজ ঝিবেক ঝোলি তুরস্কের বন্দর থেকে চলে গেছে। এটি তুরস্কের কারাসু বন্দরে ছিল, এখন আর সেখানে নেই। ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, তুরস্ক জাহাজটিকে আটকের পরও তা ছেড়ে দিয়েছে। যদিও তুরস্ক কখনো বলেনি তারা জাহাজটিকে আটক করেছে, বরং ইউক্রেনের অভিযোগের প্রেক্ষিতেই তারা জাহাজটিকে থামিয়ে কাগজপত্র চেক করছিল। গত রোববার ইউক্রেন থেকে শস্য বোঝাই করে নিয়ে যাওয়া একটি রাশিয়ার পতাকাবাহী পণ্যবাহী জাহাজ তুরস্ক আটক করছিল বলে খবর বেরোয়। যদিও বুধবার তুরস্কের ওই জাহাজ আটকের দাবি নাকচ করে দেয় রাশিয়া। এ বিষয়ে রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছিল, রাশিয়া পণ্যবাহী জাহাজ ঝিবেক ঝোলিকে তুরস্কের কারাসু বন্দরে চুরি করা ইউক্রেনীয় শস্য বহনের সন্দেহে আটক করা হয়েছে এমন খবর মিথ্যে। রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আলেক্সি জাইটসেভ বলেছিলেন, ইউক্রেনীয় কর্তৃপক্ষ বলছে ঝিবেক ঝোলি বৈদ্যান্সকের দখল করা বন্দর থেকে শস্য বহন করছে, কিন্তু জাহাজটি সঠিক মেনেই চলছে। তিনি ইউক্রেনের শস্য চুরির অভিযোগ প্রত্যাখ্যান করেন। এর আগে শুক্রবার রাশিয়ার দখল করা বার্দিয়ান্স্ক বন্দর থেকে ইউক্রেনীয় শস্য বহনকারী রাশিয়ার পতাকাবাহী পণ্যবাহী জাহাজ ঝিবেক ঝোলিকে আটক করার জন্য ইউক্রেন তুরস্ককে অনুরোধ করেছিল বলে ইউক্রেনের এক কর্মকর্তা জানিয়েছেন। এদিকে রাশিয়ার পণ্যবাহী জাহাজটি তুরস্কের বন্দর থেকে চলে যাওয়ার ঘটনায় প্রতিবাদ জানিয়েছে ইউক্রেন। ইউক্রেনে নিযুক্ত তুর্কি রাষ্ট্রদূতকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করে এ বিষয়ে ব্যাখ্যা চাওয়া হয়েছে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, তুরস্কে আটক তার দেশের পতাকাবাহী জাহাজটির ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে পুরো বিষয়টি ভালো করে পর্যালোচনা করতে হবে। তিনি বলেন, তুরস্ক এবং এস্তোনিয়ার মধ্যে স্বাক্ষরিত চুক্তিতে এই জাহাজের খাদ্যশস্যের বিবরণ রয়েছে। আমাদেরকে এই বিষয়টি বিশেষভাবে পর্যালোচনা করে দেখতে হবে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ আরও বলেন, রাশিয়ার শস্যবাহী জাহাজ নিয়ে যে কৃত্রিম সংকটটি তৈরি করা হয়েছে তা অগ্রহণযোগ্য। তিনি বলেছিলেন, পশ্চিমাদের আরোপিত নিষেধাজ্ঞা ছাড়া আমাদের খাদ্যশস্য এবং রাসায়নিক সার রপ্তানির পথে কোনো বাধা নেই।
এর আগে রাশিয়ার প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকোভ জানিয়েছিলেন, তুরস্ক তার দেশের জাহাজ আটক সম্পর্কে মস্কো কোনো তথ্য জানে না, অর্থাৎ জাহাজটি কখনোই আনুষ্ঠানিকভাবে আটক ছিল না। তবে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসোগলু ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রাসের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে বলেছিলেন, রাশিয়া ইউক্রেনের খাদ্যশস্য চুরি করে রপ্তানি করছে বলে কিয়েভ দাবি করছে, তার তদন্ত করে দেখবে তুরস্ক। তুরস্কে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত বদনার দফায় দফায় টুইটারে পোস্ট করে বলছেন, জাহাজটি মারিওপোল শহরের বার্দিয়ানস্ক সমুদ্রবন্দর থেকে ছেড়ে গেছে। তিনি একাধিক টুইট পোস্টে জাহাজটি আটকের জন্য তুর্কি সরকারের প্রতি আহ্বান জানান। বন্দরটি রাশিয়ার সেনা এবং ডোনবাসের যোদ্ধারা নিয়ন্ত্রণ করছে। যাই হোক, শেষ পর্যন্ত জাহাজটি যে আটক হয়নি সেটা খোলাসা হলো। একই সাথে পশ্চিমা মিডিয়া মিথ্যা তথ্য প্রদানের বিষয়টিও প্রকাশ পেল। প্রিয় দর্শক, তুরস্কের এই অবস্থানকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।